গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো সকাল সকাল দেখতে পাচ্ছ আমি এদিকে একটু রেডি হয়ে নিচ্ছি। তো ভাবছো যে সকাল সকাল কেন রেডি হয়েছি? তো অবশ্যই করে তোমাদেরকে বলবো যে কেন রেডি হয়েছি। তার আগে চলো রেডি তো হয়েই গেছি, একটু ক্রিম ট্রিম লাগিয়ে নিই, যেহেতু চান করে আসলাম তো সেই জন্য একটু ক্রিম ট্রিম লাগিয়ে নিই। আর এই জামাটা পরে এখন বেশ ভালো লাগছে, আগে জামাটা ভালো লাগতো না, নিজেরই কেমন কেন জানি না ভালো লাগতো না, এখন বেশ ভালো লাগছে। দুটো জামা নিয়েছিলাম আমি অনলাইন থেকে, আর একটা আছে পিঙ্ক কালারের, তো ওইটা এখনও একদিনও পরিনি, এটা যদিও অনেক কয়বার পরেছি। তো এখন এই জামাটা বেশ ফিট হচ্ছে, এই জামাটা পরে এখন সুবিধা হয়, অন্য জামাগুলো টাইট হয়ে গেছে, পেটে আটকে যায়, কিন্তু এই জামাটা পরে এখন বেশ সুবিধা হয়, বেশ ফিট হয়েছে জামাটা। তো এই জন্যেই আর কি ভালো লাগছে। এতদিন একটু গায়ে ঢিলা ঢিলা হতো, এখন বেশ ফিট হয়ে গেছে জামাটা গায়ে, এই জন্যই দেখতে ভালো লাগে, মানে নিজের কাছে ভালো লাগছে আর কি। তো চলো একটু ক্রিম লাগিয়ে নিলাম, সিঁদুরটাও পরে নিলাম। সকালবেলায় স্নান করে উঠে সিঁদুরটা না পরলে একদম অসম্পূর্ণ লাগে, সিঁদুরটা পরলেই কিন্তু মুখটা একদম ভরাট ভরাট লাগে, দেখতেও সুন্দর লাগে। আর স্নান করার পরে সিঁদুর টিঁদুর না পরলে একদম অসম্পূর্ণ লাগে। চলো এখন পরবো হচ্ছে কানের দুলটা। আর ওইদিকে কিন্তু তোমাদের দাদা মুছছে ঘর। আমি স্নান টান করে একবারেই রেডি হয়ে নিলাম, নাহলে পরে রেডি হতে পারতাম, কিন্তু এখন নিচে যাবো, আবার আসবো রেডি হতে, তো সেই কারণেই একবারে রেডি হয়েই আমি নিচে নামবো। চলো চলে আসলাম নিচে। আর এদিকে নিয়ে নিচ্ছি চাল, ভাত বসাবো। আর হাঁড়িটা ভাত পুড়ে গেছিলো, ওই দাগটা আর ওঠেনি। দেখো একদিন ভাত পুড়ে গেছিলো, তো এত মাজা হয়, তারপরেও দাগটা ওঠেনি। তো চলো চাল নিয়ে নিলাম, এখন হচ্ছে চালটা ধুয়ে নিই। আর এদিকে বসিয়ে দিয়েছি হচ্ছে চালের জল। তো যাব হচ্ছে সকাল সকাল ডাক্তারের কাছে। কদিন ধরে বলছে না পেটের সাইডটা ভীষণ ব্যথা করছে, ভীষণ ব্যথা করছে, মানে ভীষণ ব্যথা করছে না, মানে হালকা হালকা একটু একটু ব্যথা করে, বসতে পারি না, বসলে ব্যথা করে, এমনিতেও ব্যথা করে, খাওয়া দাওয়া করে বসলে আরও বেশি ব্যথা করে। তো সেই জন্যই হচ্ছে যাবো। আরও 4-5 দিন পরে ডাক্তারের ডেট ছিল, কিন্তু আমি একটু আগেই যাচ্ছি যেহেতু পেটটা ব্যথা করছে এই কারণে। তো ভয়ও লাগে, জানি না কখন কী হয় না হয়, তো ওই জন্য ভাবলাম যে না ডাক্তারটা দেখিয়ে আসি কেন পেটটা ব্যথা করছে। তো সেই কারণে ডাক্তার দেখাতে যাবো। আর ডাক্তার বসে হচ্ছে সকালবেলা 8:30টার থেকে ওই 10টা পর্যন্ত বসে। তো ওই জন্যই সকালবেলায় ঘুম থেকে উঠেই আর কি ডাক্তারের কাছে দৌড়াতে লাগে। এই ডাক্তার, যে ডাক্তারটা আমি দেখাচ্ছি সে ঘুম থেকে উঠেই দৌড়াতে লাগে যেখানে দেখাই আর কি। তো ওই জন্যই সকালবেলা ঘুম থেকে উঠে দেখো স্নান টান করে একবারে রেডি হয়ে নেমেছি। আর যাওয়ার আগে ততক্ষণ আমি দেখছি কিছুটা রান্না করে যাই, যতটুকু পারি রান্নাটা করে যাই। তোমাদের দাদা এখন ঘর মুছছে, এখন যদিও আমি আজকে নেমে হচ্ছে তাড়াতাড়ি বললাম না, আজকে ছেলের স্কুল খুলেছে, তো ভাবছিলাম স্কুল পাঠাবো। তো ওই জন্য সকালবেলা আমি একটু তাড়াতাড়ি উঠে চাটা খেয়ে স্নান টান করে আসলাম, কেন ওর আবার স্কুল থেকে টিউশনই আছে, তো টিউশনই যাবে, ওই জন্য ভাবলাম টিফিন ফিফিন বানিয়ে দিতে হবে। আমি ডাক্তারের কাছে আসতে আসতে হয়তো 9:30 বেজে যাবে, 9:30 9:45, আর ও 10টা 10:10-এ স্কুল বেরোয়। তো ওই কারণে আমি তাড়াহুড়ো করছিলাম। কিন্তু স্নান টান করে বেরোনোর পরে বলছে মা আমার পাতলা পটি হচ্ছে আর পেটটা একটু ব্যথা ব্যথা করছে। তো আবার ভাবলাম থাক, পাতলা পটি করছে, পেটটা যখন ব্যথা ব্যথা করছে তাহলে আর স্কুলে পাঠাবো না ওকে। না স্কুলে গিয়ে আবার স্কুল থেকে ওখানে মাস্টার বাড়ি যাবে, আবার যদি বেশি হয় তখন, তো ওই জন্য ভাবলাম থাক। তো ওদিকে দেখো আমি চা জল বসিয়ে দিচ্ছি, আর মানে চা ওইদিকে হচ্ছে ফুটতে দিয়েছি, আর এদিকে আমি বাঁধাকপিটাও কেটে নিলাম। যতটা পারি ততটা রান্নাটা করে দিয়ে যাই, আর বাকি তো এসে আমাকে করতেই লাগবে। ওই প্রত্যেকবার আমি রান্না টান্না মানে হয়তো ভাতটা ডালটা বসিয়ে দিয়ে যাই, কিংবা হয়তো বসাই না, এসে দেখি ভাতটা ডালটার একটা হয়তো কিছু করেছে বা কিছু পরে আমাকে এসে করতেই লাগে। তাই ভাবলাম যতটুকু পারি করে যাই, আর ছেলেটারও সকালে খাবে। তো ওইদিকে দেখো একটা ভাতটা নামিয়ে, ভাতটা ফুটিয়ে আমি নামিয়ে রেখেছিলাম, নামিয়ে রেখে একটা বেগুন পোড়া করে নিলাম। বেগুন পোড়াটা করে রেখে যাচ্ছে আমার, আস্তে আস্তে ছেলে যদি ভাত খায় তো বেগুন পোড়া দিয়ে ভাত খেয়ে নেবে। আর এদিকে কেটে নিলাম বাঁধাকপি, যেহেতু তোমাদের দাদাকে আবার টিফিন দিতে লাগবে, তো ওই জন্য আমি তাড়াহুড়ো করে এদিকে দেখো বাঁধাকপিটা কেটে নিলাম। আর ভাতটা ওদিকে বসিয়ে দিয়েছি ছোটো গ্যাসে, আর বড় গ্যাসে বাঁধাকপির তরকারিটা এখন বসিয়ে দেবো। তো সকালবেলা তাড়াহুড়ো করে আরও বাঁধাকপির তরকারি টরকারি এগুলো করলাম যে বাঁধাকপিটা যদি করে যেতে পারি তাহলে এসে তোমাদের দাদাকে ভাতটা দিয়ে দিতে পারবো। কিন্তু তাড়াহুড়ো করে করার পরে পরে মনে পড়লো যে তোমাদের দাদা তো ভাত নেবে না, আমাকে আগেই বলে রেখেছিলো যে এই সপ্তাহে টিফিন বানাবে না, সেটা তো আমি ভুলে গেছিলাম। পরে মনে পড়লো হো, পরে যখন ইয়ে করলাম তখন মানে আসলাম ডাক্তারের কাছে, তখন তোমাদের দাদা বলছে যে না টিফিন তো আমি নেবো না। তো আমি বললাম যা সকালবেলা আমি এত তাড়াহুড়ো করে করলাম, একদিকে ভালো হয়েছে। দেখো তরকারিটা আমি বসিয়ে দিয়েছিলাম, বসিয়ে দিয়ে আমি তরকারিটা বসিয়ে দিয়ে কিন্তু আমি চারিদিকে তরকারি বসাতে বসাতে আমি একটু চাও খেয়ে নিলাম, কেন চাটা হয়ে গেছিলো, চাটাও খেয়ে নিলাম তরকারি বসাতে। আর এদিকে ডালটা ধুয়ে নিলাম, ভাতটা হয়ে গেছে, ভাতটা নামিয়ে এখন হচ্ছে আমি ডালটাও বসিয়ে দেবো। তবু ওই যে বললাম যে যাওয়ার আগে যতটুকু পারি রান্না করতে, ওই 8:15 8:30-র দিকে বেরাবো, তো ততক্ষণে যেটুকু হয় ওইটুকুই আমি করে দিয়ে যাই, চেষ্টা করি। তো ভাত হয়ে গেছে, ভাতটা নামিয়ে দিলাম, আর এদিকে ডালটা বসিয়ে দেবো। আমরা হচ্ছে মেয়ে, সংসারের বউ, তো আমাদের যতই যা হোক যেখানেই আমরা যাই না কেন হাঁড়িটা আগেই চিন্তা করতে লাগে যে হাঁড়িটা ধরতেই লাগবে। তো হাঁড়িটা তো আমাদেরকে ধরতেই লাগে, সে যতই যাই হোক আর যেখানেই যাই না কেন, যাওয়ার আগে হোক আর আসার পরেই হোক, রান্নাঘর আমাদেরকে ঢুকতেই লাগবে, সব কিছু করতেই লাগবে।
কেন না করলে মানে কি বলবো, না করলে হবে না। তো সেটাই হচ্ছে ব্যাপার যে আমরা যেহেতু বাড়ির বউ, মেয়ে হলে অতটাও করতে লাগতো না, এটা ভুল বললাম, মেয়ে বউ, মেয়ে হলে করতে লাগতো না, কিন্তু যেহেতু বাড়ির বউ সব দায়িত্ব কর্তব্য পালন করতেই হবে, এটা পারো আর না পারো কষ্ট করে। তো সেই জন্যই রান্নাবান্না করে এই যে এখন তোমাদের দাদা ডাকছে, তরকারিটা দেখো অর্ধেকটা হয়ে এসছে। তোমার দাদাকে বললাম একটু ঘি আর গরম মশলা দিয়ে নামিয়ে দিও। আমি বেরিয়ে গেলাম 8:15, 8টা 20-তে। আর এই যে এসে রেলগেটে আটকা পড়ে গেছি, ট্রেন গেল, বাড়ির সামনেই রেলগেট, তো ট্রেন গেল। তারপরে এই যে এখন চললাম হচ্ছে ডাক্তারের কাছে। আর ঠান্ডাটা বেশ কমে কমে গেছিলো, মাঝখানে একদিন বৃষ্টি হলো একটুখানি ভোরবেলা, তারপরে ঠান্ডাটা আবার শুরু হলো। কালকে রাত্রেও প্রচণ্ড হাওয়া দিচ্ছিলো। তো আর বাইকে গেলে ভালোই, হেঁটে গেলে কিন্তু অতটা ঠান্ডা নেই, কিন্তু বাইকে বা গাড়িতে গেলে ভালোই ঠান্ডা লাগে। তো সেই কারণে আমি একটা সোয়েটারও পরে নিয়েছিলাম। তোমাদের দাদা আবার সোয়েটার কিন্তু পরেনি, আমি সোয়েটারটা পরে নিয়েছিলাম। তো চলো এখন হচ্ছে যে ডাক্তারের কাছে তাড়াতাড়ি পৌঁছানো বলে, যত তাড়াতাড়ি পৌঁছাবো তত তাড়াতাড়ি, মানে 8:30টায় ঢুকে যায় তো। আর 2 নম্বরে না 3 নম্বরে আমার নাম আছে। তো এই যে চলে আসলাম ডাক্তারের এখানে। তো এরপরে দেখো ডাক্তার টাক্তার দেখিয়ে চলে এসেছি বাড়িতে। ডাক্তার ওখানে তো ভিডিও করতে পারবো না, তাই ডাক্তার ওখানে ভিডিও করিনি। বাড়িতে আসলাম, ড্রেস ট্রেস চেঞ্জ করলাম, এসে আবার এই যে কাঁচা কলা আলু কাটলাম, কেটে আবার তরকারি বসাচ্ছি। আর ওদিকে বাঁধাকপিটা বসিয়ে গেছিলাম, বাঁধাকপিটা নামিয়েছে। ডালটা সিদ্ধ বসিয়ে গেছিলাম, ডালটা সিদ্ধ হয়েছে, ডালটা শুধু সম্বার দিয়েছে। এই হচ্ছে কাজ। আর এসে আমি আবার এই যে বাঁধাকপি, এই সরি কাঁচা কলার তরকারি করলাম, যেহেতু ছেলে পেটটা খারাপ, তো ওকে কাঁচা কলার তরকারি দিয়ে দুপুরে ভাত দেবো। আর আমার খুব অনেকক্ষণ চিন্তা করছিলাম, খিদেও পাচ্ছে সকালবেলা, তো কী দিয়ে ভাত খাবো একটু। তারপর মনে পড়লো শুকনো চিংড়ি আছে, তো সেটাকেই দেখো ভালো করে ধুয়ে একটু কড়া করে ভেজে নিলাম। ধুয়ে পরিষ্কার করে ভেজে এখন হচ্ছে করবো চিংড়ি মাখা। চিংড়ি মাখা করে তারপরে ভাত খাবো, খিদেও পাচ্ছে। এখন বাজে কটা, 10, 10:15 মতন বাজে। চলো চিংড়িটা ভালো করে মচমচে করে ভেজে আগে হাত দিয়ে ভেঙে নিলাম, গুঁড়ো করে নিলাম। তারপরে তার মধ্যে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, বেশ কিছুটা পেঁয়াজ আর হচ্ছে লবণ আর সর্ষের তেল দিয়ে এখন হচ্ছে ভালো করে মেখে নেবো। আর গন্ধটা এত সুন্দর ছাড়ছে না, যারা শুটকি মাছ খায় তাদের কাছে ভালো লাগবে, যারা শুটকি মাছ খায় না তাদের কাছে কিন্তু ভালো লাগবে না। তো এই যে এখন অল্প করে ভাত নিয়ে বসছি, বেশি ভাত নিয়ে নিই কিন্তু সকালবেলা, এখন অল্প একটু ভাত নিয়ে আর এই শুটকি মাছ ভর্তা দিয়েই কিন্তু খাওয়া হয়ে যাবে। আর যারা শুটকি মাছ খায় তারা জানে, যারা খায় না তারা অনেকেই হয়তো ঘৃণা পায়, কিন্তু একবার খেয়ে দেখো এরকম একটুখানি ভর্তা হলে এক থালা গরম গরম ভাত খাওয়া হয়ে যায়।
এখন বাজে হচ্ছে 12:30। আর সকালে আমি একটু ভাত খেয়েছি, আমি খেয়েছি, আমার শাশুড়ি খেয়েছে, তোমাদের দাদা আজকে টিফিন নেয়নি, চলে গেছে। তো মানে অফিসে খাওয়া আছে, ওই জন্য আজকে আর টিফিন নেয়নি, চলে গেছে। তো সকালে ভাত খেয়েছি, ওই জন্য এখন আর ভাত খাবো না, পরে মানে সকালে যেহেতু খেয়েছি তো এখন খাওয়ার প্রশ্নই আসে না, পরে খাবো। তো আর ছেলেকে আজকে স্কুল পাঠাইনি, পেটটা খারাপ ওই জন্য। আর এই দেখো ট্রেন যাচ্ছে, দেখতে পাচ্ছ? ওই যে ট্রেন যাচ্ছে দেখো।
রাজধানী যাচ্ছে। আমার বাড়ির ছাদে উঠলে ট্রেন ট্রেন সবই দেখা যায় এখান থেকে, ছাদের থেকে নিচের থেকে ঘরের নিচে দাঁড়ালেও দরজার সামনে, নিচের দরজার সামনে দাঁড়ালেও ট্রেন দেখা যায়। তো এইদিকে দেখো কতগুলো লাউয়ের দানা গেড়েছিলাম, তো চারটে লাউয়ের দানা, এই যে লাউয়ের দানা জন্য লাউয়ের চারাগুলো হয়েছে, এখন হচ্ছে এগুলো লাগাতে হবে। তো এই ক্রেটটা খালি করেছিলাম, কিন্তু এই ক্রেটটা পুরো ভাঙা, এখানে মাটি দিলে পড়ে যাচ্ছে, এটা কোনো কাজে লাগবে না, এটা পুরো ভাঙা। তো ওই ক্রেটটা তা আদা লাগিয়েছিলাম, আদাটা অল্প হয়েছিল, তো এখন ভাবছি যে ওইটাকেই খালি করব, খালি করে পরে ওর মধ্যে সার মাটি মিশাবো। আর এই যে এখানে গোবর আগের দিন আমার দেওর নিয়ে এসে রেখেছে, এই যে এখানে গোবর দিয়েছে, তো এই গোবর আর নিচের থেকে সার মাটি নিয়ে আসবো, নিয়ে এসে মিশিয়ে তারপর হচ্ছে ওই ক্রেটের মধ্যে দিয়ে আর এই লাউ চারাগুলো লাগাবো। তো লাউ ডাঁটা মানে লাউ হোক না হোক ডাঁটা হলেও খাওয়া যাবে গরমের সময়। তো ওই জন্যে আমি এই লাউয়ের দানা চারটে লাগিয়েছিলাম, চারটেই গাছ বেরিয়েছে। আর ভিন্ডির দানা লাগিয়েছিলাম অনেকগুলো, সব ভিন্ডি গাছ বেরিয়েছিল অনেকগুলোই, কিন্তু সবগুলো বেরোয়নি, যদিও অনেকগুলো বেরিয়েছিল, সব মরে গিয়ে এই যে এই একটা আছে। এখন হচ্ছে ওই ক্রেটটা খালি করে নিই, যেটুকু আদা আছে বার করে নিই। পিঁপড়ে তো ভর্তি, পুরো পিঁপড়ে ভরে গেছে, এটার মধ্যে পুরো লাল পিঁপড়ে ভরে গেছে। ডাঁটার দানাগুলো আটকে নেই, ডাঁটাগুলো সেরকম ভালো না, ডাঁটাটা নেবো না। ডাঁটার একদম শিকড় দেখছো, এই দেখো, এই হচ্ছে ডাঁটার শিকড়, দেখো ডাঁটার শিকড় নাকি আদা, এটাই আদাটা, আদার শিকড়, বাপরে বাপ, দেখো আদার শিকড় দেখো। এবছরে লাগিয়েছিলাম এইটুকুটুকু দুটো টুকরো এনে লাগিয়েছিলাম আমি এখানে, দুটো ছোট টুকরো লাগানোতে ভালোই হয়েছে। দেখো আদাটা মাটি ঝরুক তারপর নিয়ে যাবো।
যে মোটা মোটা শিকড় আছে, আর এই হয়েছে আদা, এই দেখো আর একটু আছে। এই হচ্ছে আর একটা টুকরো, দুটো লাগিয়েছিলাম টুকরো, দুটো টুকরোতে এই যে দুটো এত বড় বড় আদা হয়েছে, দেখছো? একটাতে এইটা হয়েছে, এই যে একটাতে এইটা হয়েছে, আর একটাতে এইটা হয়েছে। মাটিগুলো ঝরুক শুকিয়ে। শিকড় কি আদা, বাপরে বাপ, দেখো শিকড় দেখছো কি মোটা মোটা শিকড়, দেখো। হ্যাঁ ছাদে হ্যাঁ, জল গরম হয়ে গেছে। লাউ গাছটার জন্যই আমাকে আর আদাগুলো উঠাতে হলো, নাহলে আমি এখন আদাগুলো উঠাতামই না। কিন্তু লাউ গাছটা লাগাবো তার জন্যই আদাগুলো উঠাতে হলো, নাহলে আদাগুলো এই বছর রাখলে কিন্তু মানে পরের বছর ভালোই হতো আদাগুলো। কিন্তু কী করবো, লাউ গাছটা লাগাতেই হবে, ক্রেট একটা খালি করতে হবে, ওই জন্যই।
এখন আবার নিচে নামলাম, এই 12:45 একটা মতন বাজে। তো এই যে খাটের নিচের খাটটা, নিচের যে স্টিলের খাটটা আছে সেই খাটটা, জুতোর একটা, আর এই যে আমার দেওয়ার ঘরে স্টিলের খাটটা। তো এর যে মাঝখানে ঠেকনাগুলো থাকে, মাঝখানে একটা পায়া মতন দেওয়া থাকে পাশে মাঝখানে, তো সেগুলো ভেঙে গেছে আর কি, ঝালাইগুলো খুলে গেছে। খাটটা না মাঝখান থেকে দেবে যায়, তো সেই কারণে এগুলোকে ঝালাই করবে তো লোক ডেকেছে, ওই জন্যে যে আমার দেওয়ার বিছানার এগুলো সব তুলে দিয়েছে। আর এদিকে দেখো খাটের নিচে তো ঢোকা যায়, আমি যবের থেকে মানে ঘর মোছা বন্ধ করেছি তবে থেকে তার সব খাটের নিচে ঢোকা বন্ধ হয়ে গেছে। তো খাটের নিচগুলোর কী অবস্থা, ঝুল ফুল পড়ে। তো এই জন্যই হচ্ছে যে দেখো খাটের নিচগুলো আমি একটু, তাও তোমাদের দাদা মাঝে মধ্যে ঢুকে পরিষ্কার করে যখন পারে, আর আমি তো সপ্তাহে একদিন দুদিন করে পরিষ্কার করতামই। তা পুরো ঝুল পড়ে গেছে। আমি ভাবলাম যতক্ষণে ওরা নিচের খাটটা করছে, ঝালাই করছে, তো আমি ভাবলাম যতক্ষণ ওপরে আসবে ততক্ষণ আমি এদিকের খাটের নিচটা পরিষ্কার করে নিই ঝাড় দিয়ে। আর কত ঝুল জমে গেছে দেখতে পাচ্ছ, পুরো ঝুল পড়ে গেছে একদম সাইড সাইড দিয়ে, আর এই পাশিগুলো দিয়ে একদম ঝুল পড়ে গেছিলো পুরো। তো এগুলো ঝেড়ে পরিষ্কার করে নিলাম। আর নিচেরটা পরে করব, যেহেতু নিচে ওরা কাজ করছে, তো কাজটা করে নিল, যখন ওরা উপরে আসবে তখন আমি নিচের ঘরটা গিয়ে ঝাড় দিয়ে পরিষ্কার করে নেব। একদিকে ভালোই হলো, খাটের নিচটাও পরিষ্কার হয়ে গেল, নাহলে খাটের নিচটা পরিষ্কার হচ্ছিলো না, এইভাবে ঝুল টুল পড়েছিল। আর এখন তো আমার ওই খাটের নিচে ঢোকা সম্ভব নয়, তো সেই কারণেই খাটের নিচটা আরও মানে যখন তোমার দাদা ঢোকে, তোমাদের দাদা ঢুকে করলে হয়, নাহলে নাই হয়, পড়েই থাকে ওরকম। তো সেই কারণেই। তো চলো আজকের মতন ভিডিওটা শেষ করলাম এ পর্যন্ত, দেখা পাবে নতুন একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে থেকো। টাটা।